আজকের পাঠ আদিপুস্তক সাতাশ অধ্যায় এক থেকে পাঁচ ও পনেরো থেকে উনত্রিশ পদ। ইসায়াক তখন বৃদ্ধ, তার দৃষ্টিশক্তি এত ক্ষীণ হয়ে এসেছে যে তিনি চোখে আর দেখতে পান না। সেই সময় একদিন তিনি তার বড় ছেলে এষৌকে ডাকলেন, কই বাবা? এষৌ উত্তর দিলেন, এই তো আমি। ইসায়াক বললেন, আমি তো বুড়ো হয়েছি, জানি না কবে মারা যাব। তাই তুমি এখন তোমার সাজ সরঞ্জাম নিয়ে, তোমার তুনো আর ধনুক নিয়ে বেরিয়ে পড়ো। আমার জন্য কিছু শিকার করে আনো। তারপর আমার জন্য এমন একটা রান্না রাঁধো যা আমি খেতে ভালোবাসি। তারপর আমার কাছে তা নিয়ে এসো, যাতে আমি তা খেয়ে মরবার আগে তোমাকে আশীর্বাদ করে যেতে পারি। তখন কি হলো, ইসায়াক যখন তার ছেলে এষৌকে এই কথা বলছিলেন, সেই সময়ে রেবেকা সব কিছু আড়াল থেকে শুনছিলেন। তাই পশু শিকার করে যা তা ঘরে নিয়ে আসবেন বলে এষৌ যখন বেরিয়ে পড়লেন, তখন গড়ে রেবেকার কাছে বড় ছেলে এষৌয়ের যে সবচেয়ে ভালো জামা কাপড় ছিল তাই তিনি এসে নিয়ে ছোট ছেলে যাকোবকে পরিয়ে দিলেন। ওই ছাগলছানা দুটোর চামড়া দিয়ে তিনি যাকোবের হাত দুটি আর গলার মসৃণ জায়গাটুকু ঢেকে দিলেন। এরপর তিনি যে ভালো রান্না রুটি তৈরি করেছিলেন তা তিনি তার ছেলে যাকোবের হাতে দিলেন। এবার বাবার কাছে গিয়ে যাকোব বললেন, বাবা। ইসায়াক উত্তর দিলেন, এই তো আমি, তুমি কে বাবা? যাকোব তার বাবাকে বললেন, আমি আপনার বড় ছেলে এষৌ। আপনি যা করতে বলেছিলেন আমি তাই করেছি। দয়া করে আপনি একটু উঠে বসুন, যা আমি শিকার করে এনেছি তার খানিকটা খান, তারপর আমাকে আশীর্বাদ করুন। ইসায়াক জিজ্ঞেস করলেন, সে কি এত তাড়াতাড়ি শিকার পেয়ে গেলে বাবা? উত্তরে যাকোব বললেন, আপনার ঈশ্বর ভগবানই একটা শিকার আমার পথের সামনে এনে দিয়েছিলেন। ইসায়াক তখন যাকোবকে বললেন, একটু কাছে এসো তো বাবা, গায়ে হাত বুলিয়ে দেখি সত্যি তুমি আমার ছেলে এসো কিনা। যাকোব তার বাবা ইসায়াকের কাছে এগিয়ে এলো। তিনি তার গায়ে হাত বুলিয়ে দেখলেন, তারপর বললেন, গলার আওয়াজটা যেন যাকোবেরই মতো, হাত দুটো কিন্তু এষৌয়েরই হাত। যাকোবকে তিনি চিনতে পারলেন না, কেননা তার হাত দুটো দাদা এষৌয়ের হাতের মতোই তখন লোমশ ছিল। সেজন্যই তিনি তাকে আশীর্বাদ করলেন। তার আগে তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি আমার ছেলে এষৌ? যাকোব উত্তর দিলেন, আজ্ঞে হ্যাঁ।
ইসায়াক তখন বললেন, এবার খাবার নিয়ে এসো, যাতে আমি নিজের ছেলে শিকার করা পশুর মাংস খেতে পারি। তারপর আমি তোমাকে আশীর্বাদ করব। যাকোব তখন তার সামনে খাবার নিয়ে এলেন, ইসায়াক তা খেলেন। তারপর যাকোব খানিকটা সুরা এগিয়ে দিলেন, ইসায়াক তাও খেলেন। তারপর তিনি বললেন, এবার কাছে এসো, আমাকে একটা চুমু দাও তো বাবা। যাকোব তখন কাছে গিয়ে তাকে চুমু খেলেন। ইসায়াক তখন তার জামা কাপড়ের গন্ধ পেলেন। তখন তিনি তাকে আশীর্বাদ করে বললেন, আহা, আমার এই ছেলের শরীরের গন্ধ যেন ভগবানের আশীষধন্য কোনো ক্ষেতের গন্ধরই মতো। ঈশ্বর তোমাকে যেন নিত্যই দান করেন আকাশের শিশির ও মাটির উর্বরতা, যেন দান করেন প্রচুর শস্য ও তাজা সুরা। নানা জাতির মানুষ যেন তোমার অধীনে থাকে, তোমার সামনে যেন প্রণত হয় নানা দেশের মানুষ। ভাইদের ওপর তুমি কর্তৃত্ব করো, তোমার সহোদর ভাইয়েরা ও তোমার সামনে এসে প্রণত হোক। তোমাকে যে অভিশাপ দেবে সে নিজেই অভিশপ্ত হোক, তোমাকে যে আশীর্বাদ করবে সে নিজেই আশীষধন্য হোক। প্রভুর বাণী।